Hello everyone, good morning. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো অনেক দিন তোমাদের জন্য কোনো ভিডিও আনতে পারিনি, তো আজকে চলে এসেছি। তো দেখো, আজকে আমরা যাচ্ছি হচ্ছে আলিপুর মিউজিয়াম। এটা অ্যাকচুয়ালি একটা জেল মিউজিয়াম। আগে এটা আলিপুর জেল ছিল, এখন এটা সবার জন্য, সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। আলিপুর মিউজিয়াম যদি তোমরা না গিয়ে থাকো তো কী করে যাবে সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। তো দেখো, আমি চলে এসেছি এখন মিউজিয়ামের ভিতরে। তো এখানে এন্ট্রি ফিস হচ্ছে 30 টাকা করে, তবে রাত্রে একটা লাইট শো হয়, তার জন্য এক্সট্রা 100 টাকা করে টিকিট তোমরা কাটতে পারো যদি তোমরা রাতে থাকো। আমরা দিনের বেলায় গিয়েছিলাম, তাই 30 টাকা পার হেড টিকিট কেটে আমরা চলে এসেছি। তো দেখো, এখন যেই জায়গাটা দেখাচ্ছি এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এনাদের মতো বড় বড় শহীদরা এইখানে এই কক্ষগুলিতে তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল। তো দেখো, আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে বিভিন্ন স্ট্যাচু করে দেখিয়ে দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা স্ট্যাচুর পাশে তোমরা লক্ষ্য করবে একটা করে স্ক্যানার আছে। তোমরা আরও যেই জিনিসগুলো দেখাবো প্রত্যেকটা রুমের পাশে দেখতে পাবে একটা করে স্ক্যানার রয়েছে। তো এই স্ক্যানারগুলোকে তোমরা যদি স্ক্যান করো, তোমরা সেখানে সম্বন্ধে, মানে সেখানে যেই জিনিসটা রয়েছে তার সম্বন্ধে তোমরা জানতে পারবে যে ওটা কিসের জন্য করা হয়েছে বা এটা কি বোঝানো হয়েছে বা ওখানে আগে কি হতো, এরকম সম্পর্কে, মানে যেই জিনিস দেখবে তার সম্পর্কে ওই স্ক্যানারে স্ক্যান করলে তোমরা জানতে পারবে। তো চলো, এবারে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে ফাঁসি মঞ্চ। ফাঁসি মঞ্চ জায়গাটা এমন যে তোমরা গেলে এই জায়গাটা ফিল করতে পারবে। তো আমার যেই জিনিসটা খুব খারাপ লেগেছিলো, মানে ফিল করতে পেরেছিলাম। তো দেখো, এই যে এই রুমটা দেখাচ্ছে, জানি না এখানে আগে সত্যি সত্যি কোনো রুম ছিল কি না। তো ওখানে যেগুলো দেখাচ্ছে যে এখানে সামনে ফাঁসি মঞ্চ আর কয়েদিরা তারা দেখতে পাতো তাদের প্রিয়জন বা তাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের যখন ফাঁসি দেওয়া হতো তখন তারা সামনে থেকে সেটা দেখতে পেত। এটা যে কতটা রোমহর্ষক ব্যাপার তোমরা না গেলে বুঝতে পারবে না। আর এখানে চলছে প্রি ওয়েডিং শ্যুট। তো চলো আমরা এবার এই যাব দ্বীপান্তরের বন্দি যে জায়গাটা, তো এখানে অ্যাকচুয়ালি যেটা রয়েছে সেটা হচ্ছে তখন যারা বন্দিরা ছিল তারা সেখানে কী কাজকর্ম করতো, কীরকম বাসনপত্র ব্যবহার করতো, কীরকম জামা কাপড় তারা পরতো, তো সেই জিনিসগুলোই এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, তোমরা আসলে একটু হাতে সময় নিয়ে এসো। তো দেখো, আমি এখানে তোমাদের দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। তবে একটু হাতে সময় নিয়ে যদি তোমরা আসতে পারো তাহলে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে। জাদুঘর মিউজিয়াম তো আমরা অনেক গেছি, কিন্তু এই রকম মিউজিয়াম গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আগে কোনো দিন কেউ দেখেনি। তো এটা খুব ভালো পরিকল্পনা যে আলিপুর জেলটাকে মিউজিয়াম করে তুলে ধরার জন্য। তো দেখো, আমার তো খুব ভালো লেগেছিলো।
এবার আমরা পরবর্তী যেই রুমটায় যাচ্ছি, মানে কক্ষটায়, তো এখানে দেখানো হয়েছে যে কয়েদিরা, যে সমস্ত কয়েদিদেরকে একটা রুমের ভিতরে রাখা হতো, তো তারা সেখানে কিভাবে থাকতো, একটা রুমের ভিতরে থাকা, খাওয়া, স্নান, রান্না বান্না সব একটা রুমের ভিতরে হতো, তারা কোথাও বেরোতে পারতো না। তো সেটাই এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। দেখো এখানে বাইরে দেখিয়েছে একটা জেলার দাঁড়িয়ে আছে আর নাপিত তাদের চুল কাটছে, তো সেটার জন্য তাদের কোনো প্রিভেসি নেই। তো দেখো এখানে স্নান করছে, কাপড় কাচ্ছে, সব এক জায়গায়। আর পাশে এই যে স্তম্ভ করা রয়েছে, যার মধ্যে কম্বল পাতা রয়েছে, কম্বলগুলোর কীরকম অবস্থা। এখান থেকে কিছুই আলাদা করে লোক দেখানোর জন্য কিছু পাতা হয়নি, এগুলো প্রথম থেকেই এরকম ছিল। তো দেখো সেগুলোই তুলে ধরা হয়েছে, কিভাবে তারা থাকতো, কিভাবে একে অপরের বন্ধু হয়ে। এখানে দেখো রান্না হচ্ছে, এখানটা গেলে একটা সাউন্ড রয়েছে যেখানটা ওরা কথা বলছে, তো সেটাও তোমরা ফিল করতে পারবে ওখানে গেলে। আমি তো ওটা দিতে পারিনি কপিরাইট ইস্যুর জন্য, তো তোমরা গেলে এটা ভালো এক্সপিরিয়েন্স করতে পারবে। তো দেখো আমার তো এই জায়গাটা খুব ভালো লেগেছিলো, তো দেখো তোমরাও দেখতে থাকো। তো ওই রুম থেকে বেরিয়ে আমরা তারপরে চলে গেলাম দেখো কিছু সংগ্রহ দেখতে। এখানকার তখনকার দিনে যারা শহীদ ছিল, তো তারা বিপ্লবীরা যেই সব অস্ত্রগুলো ব্যবহার করতো, প্রত্যেকটা নাম দিয়ে সাল দিয়ে সব লেখা আছে। তো এইগুলো তোমরা দেখতে পারো। এগুলো অনেক কটা রুম আছে, আমরা সব ঘুরে ঘুরে দেখেছিলাম, তো সেগুলো সব সংগ্রহের মধ্যে রয়েছে। তো চলো সংগ্রহশালা থেকে বেরিয়ে এবারে আমরা যাচ্ছি হচ্ছে প্রদর্শনী কক্ষতে। এখানে আমার সবথেকে যেটা ভালো লেগেছে, এখানে একটা রুম আছে প্রদর্শনী কক্ষের ভিতরে, যেটা ফুল এসি, আর সেখানটা তোমরা বসে একটা জিনিস দেখানো হচ্ছে, সেটা হচ্ছে আলিপুর মিউজিয়ামের পুরো হিস্ট্রিটা তোমাদের সেটা রুমের ভিতরে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত বর্ণনা করা হচ্ছে। তোমরা যদি আলিপুর মিউজিয়ামে কেউ যাও, অবশ্যই ভিডিওটা তোমরা পুরোটা দেখার চেষ্টা করো। আমি দেখেছিলাম, বাট তোমাদেরকে পুরোটা ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ সেখানে অতটা পজিশন ভালো ছিল না, প্রচুর চেল্লামিল্লি হচ্ছিলো, তো পুরো ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তবে কিছুটা শেয়ার করেছি। তোমরা যদি কেউ আলিপুর মিউজিয়াম যাও আমার ভিডিও দেখে, অবশ্যই সেই রুমটায় অবশ্যই তোমরা সেগুলো দেখার চেষ্টা করো। তো আমি তোমাদের বলে দেবো। তো চলো এখন আপাতত দেখছি, আর তোমাদেরকে বলে দিই কিভাবে তোমরা আলিপুর মিউজিয়াম যাবে। আলিপুর মিউজিয়াম যেতে গেলে শিয়ালদাগামী যে কোনো ট্রেন তোমাদের চলে আসতে হবে হচ্ছে বালিগঞ্জ। বালিগঞ্জে এসে এখানে অটো ধরে বলতে হবে আলিপুর জেল মিউজিয়াম যাব, বললে একদম তোমাদেরকে মিউজিয়ামের সামনেই তারা নামিয়ে দেবে। তো চলো চলে এসেছি প্রায় আমরা সেই রুমটার কাছে, তো চলো দেখতে থাকো।
তো এখানে একটা জিনিস হচ্ছিলো যে তোমরা যদি নিজের ওখানে ফুটপ্রিন্ট দাও তো ওখানটা তোমাদের মধ্যে যেই বিপ্লবী রয়েছে সেটাই দেখাচ্ছিলো।
মাত্র এই কামনা চরিতার্থ করতে যে কোনো শাস্তি তারা মাথা পেতে নিতে একটুও পিছপা হননি।
তো আমিও সেটা ট্রাই করে নিচ্ছিলাম। আর এই হচ্ছে সেই রুমটা, এখানে সমস্ত বিপ্লবীদের হিস্ট্রি, আলিপুর মিউজিয়ামের সমস্ত কথা এখানে বলা হচ্ছিলো।
সেই আত্মত্যাগের সাক্ষ্য বহন করে আছে আলিপুর জেলের প্রতিটি দেয়াল।
তো তোমরা শোনো।
আজ শতাধিক বছর বাদেও ভারত মাতাকে ব্রিটিশ শাসন মুক্ত করার এই অনলস প্রচেষ্টা জেলের প্রতিটি দেয়ালে অনুরমিত। গোটা ভারতবাসীর কাছে তারা চিরকাল প্রণম্য হয়ে থাকবেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য স্থান গ্রহণ করে আছে আলিপুর জেল। ব্রিটিশ শাসনের পরাধীনতা থেকে স্বদেশকে মুক্ত করার প্রয়াসে সক্রিয়ভাবে ব্রতী হওয়ার অপরাধে বহু বিপ্লবী এখানে কারারুদ্ধ হন, বহু বিপ্লবীকে এখানে ফাঁসি দেওয়া হয়। বিদেশ থেকে পড়াশোনা করে ভারতে ফিরে অরবিন্দ ঘোষ ভারতের স্বাধীনতা সংগ্রামকে ঘনিষ্ঠভাবে জেনেছিলেন, বুঝেছিলেন, বহু পরিকল্পনা রচনা করেছিলেন। তিনি এবং তার ভাই বারীন্দ্রনাথ ঘোষ বিপ্লবের শিখাকে তীব্র করার জন্য গঠন করেছিলেন। যুবকেরা এখানে শরীর চর্চার অনুশীলন করেন।
শেষ নাকি?
সেই সময় অরবিন্দ ঘোষ ও তার ভাই বারীন্দ্র ঘোষের নেতৃত্বে সাপ্তাহিক পত্রিকা যুগান্তর প্রকাশিত হয়। এই পত্রিকা প্রতিনিয়ত সরকারের আক্রমণের শিকার হয়েছিল, এমনকি নিষিদ্ধ করা হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের প্রধান বিরোধীদের অন্যতম ছিলেন নিষ্ঠুর ব্রিটিশ অফিসার কিংসফোর্ড, যিনি বারবার এই ধরনের সংবাদপত্র নিষিদ্ধ করেছিলেন। স্বভাবতই উনি ছিলেন বিপ্লবীদের প্রধান লক্ষ্য।
এটা আমি এখন পোস্ট করবো না, 23শে জানুয়ারি পোস্ট করবো।
দুই বিপ্লবী ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা ব্যর্থ হন। ব্রিটিশের হাতে ধরা পড়ার আগেই দেশপ্রেমিক প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। 19 বছর বয়সী যুবক ক্ষুদিরাম বোস ব্রিটিশের হাতে ধরা পড়েন। বিচারে তার ফাঁসি হয়। ব্রিটিশরা অভিযান চালিয়ে অনেক সক্রিয় বিপ্লবীকে গ্রেপ্তার করে।
1908 সালের ২রা মে ৩২ নম্বর মুরারিপুকুর রোডে অভিযান চালিয়ে ১৪ জন সাহসী দেশপ্রেমিককে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে রুজু করা হয় মানিকতলা বোমা ষড়যন্ত্র মামলা। আজ আপনি যেখানে বসে আছেন, এখানেই প্রায় ৩০ জন সাহসী বিপ্লবী জেলের অন্ধকারে বন্দী ছিলেন। বিপ্লবীরা কারাগারের চার দেয়ালে থাকতে পারে, কিন্তু দেয়াল কখনো বিপ্লবকে থামাতে পারেনি। বিপ্লব ঝড়ের মতো ছড়িয়ে পড়েছিল চারিদিকে।
ভাই হ্যাঁ, আমি কি জানবো তাতে কি হয়েছে? থাক, ওটা ভালো কথা।
বিপ্লবীদের জেল ভাঙার পরিকল্পনা ছিল। এই উপলক্ষে কারাগারের মানচিত্র তৈরি করা হয়েছিল। ২৩ নম্বর ওয়ার্ডে উত্তরের প্রাচীরে একটি পাটের গুদাম এবং রান্নাঘর ছিল। উত্তরের প্রাচীর থেকে বন্দীদের যাওয়ার পথ পরিষ্কারভাবে প্রস্তাবিত ছিল, যেখান থেকে সহজেই পালানো সম্ভব। গুপ্ত এজেন্সির দ্বারা গোপনে বালিশে লুকিয়ে রাখা ৭টি পিস্তল, দড়ির মণি এবং বোমা তৈরির উপকরণ কারাগারে পাঠানোর প্রস্তুতি নেওয়া হল। অরবিন্দ এবং বারীন্দ্র ঘোষ সহ প্রায় ৩০ জন বিপ্লবী ছিলেন এই জেলে। হঠাৎ খবর এলো, নরেন্দ্রনাথ গোসাই ব্রিটিশ সরকারের রাজসাক্ষী হয়েছেন। সমস্ত পরিকল্পনা তিনি ব্রিটিশকে জানাবেন। আন্দোলনের জন্য এটি একটি অত্যন্ত বিপজ্জনক বিষয়।
এই গা কাঁটা দিয়ে উঠছে আমার।
তাই বিপ্লবীরা নরেন গোসাইকে হত্যার পরিকল্পনা করেছিলেন। কানাইলাল দত্ত এবং সত্যেন্দ্রনাথ বসু নরেন গোসাইকে হত্যার উদ্যোগ নিয়েছিলেন। পিস্তল আনা হয়েছিল জেলে। কানাইলাল এবং সত্যেন্দ্র সরকারি সাক্ষী হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন, কিন্তু শর্ত
তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যারা যারা আলিপুর মিউজিয়ামে আমার ভিডিও দেখে যাবে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখার আরও প্রচুর জিনিস আছে, আমি এই একটা ভিডিওতে তো কভার করতে পারিনি। তো দেখাবো অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।